ওই হচ্ছে দূরে সেভেন সিস্টার ওয়াটারফলস। এই সেভেন সিস্টার ওয়াটারফলস হওয়ার একটা কারণ আছে, কারণ এখান থেকে 7টি ঝর্ণার ধারা নেমে আসছে নিচের দিকে পরপর। যদিও এই 7টি ধারা কিন্তু আপনারা শুধুমাত্র বর্ষাকালে এসেই দেখতে পাবেন। এখন বর্ষাকাল, তাই দেখুন কি প্রচুর পরিমাণে জল, আর প্রতিটি ধারা কিন্তু পরিষ্কারভাবে নিচের দিকে ঝরে পড়ছে, বোঝা যাচ্ছে। দেখুন সেই উপর থেকে জলের ঝর্ণা নিচে বয়ে চলেছে, কি সুন্দর লাগছে। আর নিচে দেখুন ভ্যালির মতো জায়গাটা পুরো মেঘে ঢেকে রয়েছে।
বড় বড় ও সুউচ্চ জলপ্রপাতের জন্য বিখ্যাত meghalaya রাজ্য। মেঘালয়ের সুন্দরতম জলপ্রপাতগুলি রয়েছে চেরাপুঞ্জিতে। চেরাপুঞ্জির অন্যতম সেরা জলপ্রপাত সেভেন সিস্টার ওয়াটারফলস। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন সুন্দর একটি হোমস্টের সন্ধান দেব, যেটি কিনা সেভেন সিস্টার ওয়াটারফলসের একদম সামনেই রয়েছে।
meghalaya ট্যুরে যারা চেরাপুঞ্জিতে এসে নাইট স্টে করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। cherrapunji এসে অনেকেই ভালো হোটেল বা ভালো homestay সন্ধান করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ফাইনালি আমরা একটা হোটেলে এসে উঠেছি। এই হোটেলটা সেভেন সিস্টার ওয়াটারফলসের একদমই পাশে। আমি এখন রয়েছি চেরাপুঞ্জির খুব ভালো একটি হোটেলে, যেই হোটেলটি অবস্থান করছে ঠিক এরকম সুন্দর একটি নদীর পাড়ে, আর তার পাশেই রয়েছে ওদের পার্সোনাল এই ব্রিজটা, যেটা ধরে আপনি এই ব্রিজ দিয়ে ওপারে যেতে পারেন, কিছুটা সময় কাটাতে পারেন, ঘুরে দেখতে পারেন। আর এই হোটেলের একটা স্পেশালিটি হচ্ছে যে সেভেন সিস্টার ওয়াটারফলস রয়েছে জনপ্রিয়, সেটা কিন্তু ঠিক তার পাশেই ওই সাইডে, হেঁটে গেলে 2-3 মিনিট লাগবে, ঠিক তার পাশে এই হোটেলটা, খুব সুন্দর হোটেল। তো চলুন আগে এই হোটেলের রুমটা আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে হোটেলের ভেতরটা, খুব সুন্দর একদম ছিমছাম পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে রয়েছে একটি ডাবল বেড, চেয়ার টেবিল রয়েছে, এদিকে বসার সোফা রয়েছে, টিভি, পাখাও রয়েছে যদি গরম লাগে। আর এদিকে মিরর রয়েছে, আলনা রয়েছে। চলুন এবার ওয়াশরুমটা দেখে নিই। এই হচ্ছে ওয়াশরুম, বেশ বড় সড়ো অনেকটাই জায়গা রয়েছে। ওয়াশরুমে যা যা থাকার কথা সব কিছুই রয়েছে। রুমটা কিন্তু বেশ ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর সব থেকে যেটা বেশি ভালো লাগছে আমার এই বাইরের এই ভিউটা। রুম থেকে বেরোলেই এই ব্যালকনি থেকে সারাদিন বসে এই সুন্দর নদীর ভিউ উপভোগ করতে পারেন। আর ঠিক তার উপরে রয়েছে সুন্দর এই ব্রিজটা, হ্যাঙ্গিং ব্রিজ। দেখুন এপারে আর ওই পারে মাঝখানে কিন্তু পুরোটাই দুলছে, খুব সুন্দর লাগছে ভিউটা। এখন ওয়েদারটা দেখতেই পাচ্ছেন ফগি ওয়েদার, তাই অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই রুম রেন্টটা আপনাদের বলে দিই। ডাবল বেডের রুম, রুমের ভাড়া হচ্ছে 2500 টাকা, তার মধ্যে ইনক্লুডেড রয়েছে ব্রেকফাস্ট।
তো এখন রুমে কিছুটা রেস্ট করব, রেস্ট করে এখানেই লাঞ্চের ব্যবস্থা রয়েছে, ঠিক উপরে এই হোটেলেই তাদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আমরা লাঞ্চ করব একটু রেস্ট ফেস্ট করে। তারপর আজকে আর সেভেন সিস্টার ওয়াটারফলসে যাব না, কেননা আজকে ওয়েদার ভালো হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। তো যাই হোক, রেস্ট করে একটু পরে লাঞ্চ করব। রুমে ফ্রেশ হয়ে উপরে আসলাম কিচেনে, এখানে এসে দেখি যে লাঞ্চের কোনো ব্যবস্থা নেই এখন, বললো শুধু ডিনার হবে। তাই আমরা একটু বাইরের দিকে যাচ্ছি, সেভেন সিস্টার ওয়াটারফলসের সামনে যে দোকানগুলো রয়েছে সেখানে কিছু খাবো। আমাদের হোটেল থেকে সেভেন সিস্টার ওয়াটারফলস কিন্তু একটু সামনেই, জাস্ট 2 মিনিটের হাঁটা পথ। চলুন এখন ওদিকে যাই। ঠিক একটু সামনেই রয়েছে ওইদিকে সেভেন সিস্টার ওয়াটারফলস, তার সামনেই কিছু দোকান রেস্টুরেন্ট রয়েছে, সেখানে কিছু আমরা এখন লাঞ্চ করে নেব।
আমরা অবেলায় হোটেলে এসে লাঞ্চে কিছুই পাইনি, তাই আমরা সেভেন সিস্টার ওয়াটারফলসের সামনের এক দোকান থেকে আপাতত ম্যাগি খেয়ে নিচ্ছি। আর আশেপাশের পরিবেশটা ছিল মনোমুগ্ধকর, চারিদিকে আমাদের ঘিরে ধরেছে মেঘেদের দল।
এই হচ্ছে দেখুন অবস্থা, সারাদিন এরকমই ছিল, আর কোনো চান্স নেই ক্লিয়ার হওয়ার, কেননা সন্ধে প্রায় হয়ে আসছে, বিকেল 4টা বাজে, আর চারিদিক পুরো মেঘাচ্ছন্ন, পুরো অন্ধকার। এই সাইডেই কিন্তু সেভেন সিস্টার ওয়াটারফলসটা দেখা যায়। আজকে ওয়েদারের জন্য কিছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, আজকে ওয়েদারটা এরকমই থাকবে। যাই আবার হোটেলে যাই।
ম্যাগি খেয়ে মেঘেদের পরশ গায়ে মাখিয়ে আমরা এখন এগিয়ে চলেছি আমাদের হোটেলের দিকে। আমাদের হোটেলের উপরেই কিন্তু ছিল তাদের ডাইনিং এরিয়া, সেখানেই আমরা রাতে ডিনার সেরেছিলাম। এখানে কিন্তু আপনারা রুম সার্ভিসও পেয়ে যাবেন, চাইলে রুমে আনিয়ে খাবার খেয়ে নিতে পারেন। রাতে ডিনার করে শুয়ে পড়ি ঝটপট। পরের দিন সকালে ওয়েদার ভালো থাকায় আমরা দেখতে চলে যাই সেভেন সিস্টার ওয়াটারফলস।
তো আমরা এখন চলে এসেছি সেভেন সিস্টার ওয়াটারফলস দেখতে। কালকে কিন্তু খুব ক্লাউডি ছিল, সেভেন সিস্টার ওয়াটারফলস কিচ্ছু দেখা যায়নি। আজকে খুব সুন্দর লাগছে এখান থেকে দেখুন, ওই হচ্ছে দূরে সেভেন সিস্টার ওয়াটারফলস। এই সেভেন সিস্টার ওয়াটারফলস হওয়ার একটা কারণ আছে, কারণ এখান থেকে 7টি ঝর্ণার ধারা নেমে আসছে নিচের দিকে পরপর, তাই একে সেভেন সিস্টার ওয়াটারফলস বলা হয়ে থাকে। যদিও এই 7টি ধারা কিন্তু আপনারা শুধুমাত্র বর্ষাকালে এসেই দেখতে পাবেন। এখন বর্ষাকাল, তাই দেখুন কি প্রচুর পরিমাণে জল, আর প্রতিটি ধারা কিন্তু পরিষ্কারভাবে নিচের দিকে ঝরে পড়ছে, বোঝা যাচ্ছে। দেখুন সেই উপর থেকে জলের ঝর্ণা নিচে বয়ে চলেছে, কি সুন্দর লাগছে। আর নিচে দেখুন ভ্যালির মতো জায়গাটা পুরো মেঘে ঢেকে রয়েছে, কি সুন্দর। ওইদিকে কিন্তু খুব ক্লাউডি, এই জায়গাটা আপাতত পরিষ্কার রয়েছে, তাই সেভেন সিস্টার ওয়াটারফলস একদম পরিষ্কার ভিজিবল।
Seven sister waterfalls ছাড়াও এখান থেকে ঘুরে দেখে নিতে পারেন এশিয়ার সেকেন্ড লংগেস্ট ওয়াটারফলস নোহকালিকাই এবং mewsmai cave. আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।